বরবাদ বরবাদ কেমন ছিল অসাধারণ অসাধারণ হ্যাঁ আপু কি মুভি দেখলেন বরবাদ কেমন ছিল ভালো ছিল অনেক কেমন ছিল অসাধারণ মুভি বরবাদ আপু কি মুভি বরবাদ কেমন ছিল বেশ ভালো ছিল ভাই কেমন ভালো ছিল ভাই মুভি কানে ছিল কি মুভি বরবাদ বরবাদ কেমন ছিল বরবাদ কেমন ছিল আপু কেমন ছিল

অসাধারণ। সিনেমা। হ্যাঁ। ইতিহাস দেখার মতো। সুপার দুপার। একদম ভূমিকম্প। তুফানের পর ভূমিকম্প ভাই। অনেক সুন্দর হইছে। অনেক সুন্দর অসাধারণ। ছিল সেরা। বারবার দেখার মতো।

ব খুব বড় খুব বড় বরবাদ? যে আমি ফার্স্ট এ যেটা বললাম যে বরবাদের মুভিটা আমরা দেখতে গিয়ে টিকিট নিয়ে যুদ্ধ করা লাগছে। তো আমরা এরকমই তারও চাই যেখানে আমাদের বাংলা সিনেমা দেখার জন্য টিকিটে যুদ্ধ করতে হবে। সাকিব খানের সিনেমা জন্য মাস্ট বি হয়। সেই যে সুপারস্টার সেটা জন্য দিনে দিনে আরো বাড়ে। ছে বলিউডের মুভি বলবো না আমি বলবো আমার দেশের আমার নিজের দেশের মুভি আমি দেখছি যেটা দেখার পর আমি হচ্ছে অনেক বেশি খুশি আমি এখন আর যে বলিউডের মুভির সাথে কম্পেয়ার করতে যাব না কারণ এটা আমার নিজের দেশের মুভি সো ওইখান থেকে সাকিব খান খুব ভালো কাজ করছে আচ্ছা অনেকে তামিল বাংলা তামিল তাছাড়া হচ্ছে বলিউডের যে ভাইবের কথা বলা হয়েছে এটা তো অনেক আগে থেকে অনেক আগে থেকে ওনারা ওই ভাইভে হচ্ছে মুভি মেক করে আর আমাদের বাংলাদেশে আমরা দর্শক কি চাই আমাদের যে প্রায়োরিটি এটা আমরা সবসময় না এই প্রায়োরিটি আমরা বাইরেই বেশি পাই তো ওই প্রায়োরিটিটাই টাই আমাদের জন্য নিয়ে আসা হয়েছে এই কারণে হয়তো বা আমরা এখন রিলেট করতে পারতেছি বিকজ আমাদের পছন্দটা চেঞ্জ হয়েছে আমাদের এখন যে জেনারেশন এই জেনারেশন এখন আগের কাল আমাকে ছেড়ে শয়তান এই টাইপের কিছু দেখতে চাচ্ছি না আমরা ওইটা দেখতে দেখতে এখন আমরা টোটালি বোর ফিল করি এখন আমরা চাই আমরা যেটা পছন্দ করি আমাদের যে রুচি ওইটা নিয়ে মুভি মেক করা হোক এবং আমরা সবাই যেন আবার থিয়েটারে আসে এরকম করে মুভি দেখে বেরোতে পারি আমার কাছে মনে হয়েছে যে সাকিব খান যে যে কোনো ক্যারেক্টারে খুব ভালো কাজ করে বাট এই যে একটু নেগেটিভ টাইপের একটা ক্যারেক্টার ফিল করাইছে সাকিব খান আমাদেরকে যে সে নেগেটিভিটিটাকে হচ্ছে ক্যারি করতে পারে সে যদি ভিলেন হয়েও যদি ছবিতে প্রকাশ আনে তাহলে সে ভিলেনও ফাটাই দিতে পারে আমার কাছে এইরকম মনে হয়েছে আমি আমি যদি সত্য কথা বলি আমি মিথ্যা বলবো না আমি সাকিব খানের ফ্যান কখনোই ছিলাম না বাট সাকিব খান এখন যেভাবে কাজ করছে সে বললাম না যে বলতো সে বাঙালিকে আপনারা মুভি দেখতে আসবেন না আপনাদেরকে থিয়েটারে এনে ছাড়বো আমার ফ্যান বানাই ছাড়বো আমি অবভিয়াসলি সাকিব ফেরার এখন ফ্যান হতে বাধ্য